হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। গতকাল চলে গিয়েছিলাম সেন্টার পয়েন্টে। বেসিক্যালি সেন্টার পয়েন্টে যাওয়ার কারণ স্টার সিনেপ্লেক্স এসেছে, তো ওখানে আমরা মুভি দেখতে গিয়েছিলাম। আমরা দেখেছি বরবাদ মুভি। যেহেতু কাল অফ ডে ছিল, তাই মানুষের অনেক বেশি রাশ ছিল। যেহেতু আমরা 5টার শো দেখেছি, আমরা বেশ আগেই পৌঁছে গিয়েছিলাম। হাতে বেশ সময় ছিল, ভাবলাম এক কাপ কফি খেয়ে নিই। তো তাবাক থেকে এক কাপ কফি নিয়ে নিলাম। গরম গরম কফি খাওয়ার পরে এরপর আমার অদ্ভুত শখ জাগলো রুনচা থেকে একটা মিল্ক টি নেই। তো নিয়ে নিলাম brown sugar boba milk tea. Taste বেশ ভালোই ছিল। যেহেতু 5টার শো ছিল, 4:40-এ মেইন গেট ওপেন করে দেয়। পপকর্ন আর জুস নেওয়ার জন্য দাঁড়িয়ে গেলাম লাইনে। এখানেও বেশ বড় লাইন ছিল, তো আমাদের জুস রেডি হয়নি, আমাদের পপকর্ন দিয়ে দিল, বলল জুস আমাদের হলেই দিয়ে আসবে। যেহেতু এর আগে ব্লকবাস্টার কিংবা স্টার সিনেপ্লেক্সের সবগুলো ব্রাঞ্চেই আমার মুভি দেখার এক্সপিরিয়েন্স আছে, আমার কাছে সেন্টার পয়েন্টে মুভি দেখে সব থেকে বেস্ট লেগেছে। কারণ এখানকার সিট এবং পা রাখার সামনের জায়গা বেশ বড় ছিল এবং সাউন্ড সিস্টেম থেকে শুরু করে সব কিছু বেশ সুন্দর ছিল। যাই হোক, মুভি শুরু হওয়ার আগেই আমরা সিটে বসে গেলাম। এরপরে জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেল, দাঁড়িয়ে গেলাম। বাংলাদেশ হিসেবে আমার কাছে মুভি বেশ ভালো লেগেছে। মুভিতে বেশ অনেকগুলো গান ছিল, বেশ কিছুক্ষণ পরপরই আসলে অনেকগুলো গান এই মুভিতে আছে। যাই হোক, মুভি দেখা শেষ। এরপর আমরা হল থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে দেখি আরও বেশি ভিড়, কারণ 8টায় আরেকটা শো ছিল। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।